হ্যাঁ guys, welcome back to my new video. প্রথমেই জানাই আমার গলার অবস্থাটা একটু খারাপ, তো যাই হোক এই গলাটা নিয়ে এডিট শুরু করলাম। আজকে সকালবেলা অনেক সবাইকে নিয়ে, বাড়ির বাপের বাড়ির সবাইকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠে সকালবেলা সবাই রেডি সেডি হয়ে স্টেশনে এসে দাঁড়িয়েছে। আর আমরা যত স্টেশনে এখানটা লোক দেখতে পাচ্ছ সবাই আমার বাড়ির লোক, আমার বাবা, জেঠি, মাসি, মা, মানে মাসি বাদে মা, ওরকম সবাই বাড়ির সবাই ছিলাম। আর এখন ওয়েট করছি ট্রেনের। আমরা আজকে যাচ্ছি এক জায়গায় ঘুরতে, সেটা তোমাদের পরেই বলছি, কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখো। আর আমাদের ট্রেন আসতে এখনও অনেকটা লেট, তাই একটু ফটো তোলা হচ্ছিলো। যাই হোক, অনেকটা অপেক্ষার পরে চলে এসেছে ট্রেন। তো ট্রেনের কাছে উঠেই প্রথমে সিট পেয়ে গেছি জানলার কাছে। আর ইনি তো হচ্ছে আমাদের এক নম্বর সদস্য, যা যারা এই ট্রেনে মানে আমাদের সবাইকে এন্টারটেনমেন্ট দেওয়ার। তো যাই হোক, সবাই রীতিমতন সিট পেয়ে আমরা যে যার মতন বসে পড়েছে। আর এই যে সব বাড়ির লোকেরা এদিক ওদিক গুছিয়ে সুচিয়ে বসা হচ্ছে। আর এই যে সব আমার মানে গ্যাংয়ের লোকেরা। আর এখানে শুধু ছোটো বোন আর ছোটো বোন আর বড়দি ছিল না, ওরা পরের ট্রেনে এসেছিলো, কিছু জিনিস ভুলে গেছিলো। ট্রেন ঢোকার মুখে আমার দিদির মনে পড়েছিলো, তাই ছুটে আনতে গেছিলো। যাই হোক, গল্প করতে করতে চলে এসেছে অনেকটা দূরেই। তারপরে ট্রেনে উঠলো লজেন। আগে ছোটোবেলায় যখন কোথায় ঘুরতে যেতাম এই লজেনগুলো কিন্তু খুব টেস্ট লাগতো, এখন আর সেই লজেনের কোনো টেস্ট নেই। তো যাই হোক, লজেন কিনে খাওয়া হলো, অনেক কিছুই কিনে খেয়েছে, কিন্তু সবটা তো আর ভিডিও করতে পারিনি। যাই হোক, একটুখানি যেতে যেতে এই মাসি উঠে আমার দিদির দাদার ছেলেকে ধরে সেই আদর, যেমন দু গালে হামি খেয়েই যাচ্ছে, হামি খেয়েই যাচ্ছে। যাই হোক, ওর আদরটা দেখে একটু ভিডিও কল মানে ভিডিও করলাম। আর আমার দাদার ছেলে ওর মুখের দিকে হাঁ করে চেয়ে আছে। যাই হোক, উনি আদর করে আমাদের পুচকেটাকে আমাদের কোলে দিয়ে উনি ওনার জায়গায় চলে গেল। আর এই করতে করতে আমরা তারপরে ফিরে গেলাম সেই জায়গায় যেখানে আমরা যাব বলে বেরিয়েছি। তো চলুন, এখন ওখান থেকে যে বাড়িতে গেছি সে বাড়ি থেকে বেরিয়ে এই যে চলে এসেছি। আমরা যেখানে গেছিলাম সেখানে হচ্ছে আজকে শ্রাদ্ধ, মানে আমার বৌদির বাবার আজকে শ্রাদ্ধ, সেখানেই আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে প্যান্ডেল হয়েছে, দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া চলছে। আর এই দিকে চারদিকে গাছে গাছ, আর এত গরমে সবাই একটু ছাওয়াই খুঁজছিলাম যেখানে বসে যাতে অনেকটা সময় স্বস্তির নিঃশ্বাস পাওয়া যায়। তবে এই বাড়িতে অনেক না আম গাছ ছিল, নারকেল গাছ ছিল, যাই তাই হচ্ছে এখানটা অনেক ঠান্ডা ছিল। যাই হোক, এখন বিকেল ওই চারটে বাজে, তারপরে তো ছটা, আবার ছটা সাড়ে ছটার সময় আমরা ফিরে পড়বো। সেই কারণে চলে গেলাম বালিতে। মানে এটা ছিল হচ্ছে পার্লার, পার্লার পার্লার ওটাতে দামোদর নদী, তারপরে ক্যানেল একদমই কাছে, আর আবার বৌদির বাপের বাড়ির কাছে একদমই এইগুলো একদম সামনে। তো যাই হোক, এই যে বিকেলবেলা পুরো ফাঁকা রাস্তা, আর রোদ্দুর কিন্তু মাথার উপরে হা হা করছে, কিন্তু ফাঁকা রাস্তা আর চারিদিকে গাছপালার জন্য রোদ্দুরটা অতটাও গায়ে লাগছিল না। আর এখনও ক্যানেলে যেহেতু জল নেই, যদি ক্যানেলে জল থাকতো ইচ্ছা ছিল সবাই মিলে প্রচুর চান করব, কিন্তু ক্যানেলে জল নেই। কিন্তু ওই যে রাস্তায় বেরিয়ে এক গাদা লোক বেরোলে একে ডাকতে হয় আয় না রে, ওকে ডাকতে হয় আয় না রে, কেউ আর হেঁটে এগোয় না, কারো না কারো মানে সবারই কোনো না কোনো দরকার থাকে।
সেই সবাই পেছনে পড়েই যাচ্ছে। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যানেলের মধ্যে মনে হলো যে একটু মাছ দেখা যাচ্ছে, সবাই আবার ওদিকে নেমে গেল। আমাকে নামতে বলছিল, আমি আর ভয়ে নামিনি, আমি ভাবছি যদি পড়ে যাই। আর চুল ফুল বেঁধে একদম মাথার উপরে তুলে নিয়েছি, যেন মনে হচ্ছে ঝগড়া করতে যাব। তো যাই হোক, সন্ধ্যের সময় অনেকটা সন্ধ্যে, তারপরে একদম দামোদর নদীর কাছে, না এটা ক্যানেলেরই পাশে জল শুকিয়ে গেছে। ওই দেখো কিছু পুচকে পাচকারা এখানে মাছ ধরছে। আমরা আবার জিজ্ঞাসা করছিলাম এখানে কি মাছ ধরছিস, ওরা বললো কই মাছ হবে হয়তো। আর এই জায়গাগুলো যখন জল থাকে আরও সুন্দর দেখতে লাগে। আর সামনে একটা কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল গাছ হয়েছে, সেখানে কত ফুল হয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে প্রচুর ফুল তুল মানে ফটো তুলেছি। আর এই যে ব্রিজটার ওপরটা এতটাই উঁচু, আর ওই গাছটা পুরো সমান সমান হয়ে গেছে। যে বাড়িতে ঘুরতে গিয়েছিলাম সেই বাড়িতে নতুনই আচার হয়েছে, দেখে আর লোভ সামলাতে না পেরে তাকে বললাম একটু দেবে। আমি চাইনি, বোনকে চাইতে বলা হয়েছিল। তো সবাই একটু একটু করে আচার খেয়ে এবার বেরোলাম। ওই রাস্তার ভিতর দিয়ে ক্যানেলের মুখটাই, কিন্তু এদিকে ভিডিওটা করা হয়নি। আর এদিকে ভেতরে ভেতরে এখনও কিন্তু অনেক মাটির ঘর আছে। আর কি সুন্দর লেপে টেপে মানে ন্যাতা ফেতা দিয়ে পরিষ্কার করে রেখেছে। আর এত লোক আমরা, রাস্তা মানে শেষ হচ্ছে না। আর আশেপাশে মানে ওই গ্রামের লোকেরাই সবাই বাইরে বেরিয়ে বেরিয়ে এসে দেখছে যে এত লোক কোথায় এসেছে। এই হাতে গোনা দুটো একটা এখনও মাটির ঘর আছে, দেখতে কি ভালো লাগছে। যাই হোক চলো আমরা একদম যাব ওই ক্যানেলের মুখে, তাই সেখানে যাওয়া। তো ওখান থেকে ঘুরে আবার বেরিয়ে চলে এলাম। আর এখানে হচ্ছে এটা হচ্ছে জাগ্রত মন্দির কালী মায়ের। এই কদিন আগে ভীষণ বড় করে পুজো হয়েছিল। যদি বৌদির বাবা যদি এখন না মারা যেত আমরা ওই পুজোতেই যেতাম। যাই হোক উনি মারা গেছে, এই অনুষ্ঠানে যাবো বলে আর মায়ের পুজোতে যেতে পারিনি। তো মায়ের মুখটা খুব একটা ভালো দেখাতে পারলাম না। তো চলো ওদিক থেকে ঘুরে এসে এবার আমরা সবাই চলে এসেছি দামোদর নদীতে। এই নদীতে প্রচুর বালি ওঠে, আর এখান থেকে যেহেতু সবসময় ওই বালি ভর্তি জল মানে গাড়িগুলো ওঠে, জল পড়ে পড়ে পুরো রাস্তাটা ভিজে আছে। আর এগুলো হচ্ছে বালির পাহাড়, বালি জমে জমে এক একটা পাহাড় মতো হয়ে গেছে। দেখতে কি ভালো লাগছে। কি খানিকটা হেঁটে হেঁটে ওদের জন্য দাঁড়াতে হচ্ছে, আয় না রে আয় না রে, কারণ সবাই একটু তাড়াতাড়ি করে ঘুরে যদি ফিরে আসতে পারি তবে আবার আমরা ট্রেন ধরে তাড়াতাড়ি বাড়িও আসতে পারি। যাই হোক সবাই সবাইকে ডাকাডাকি চলছে। যাই হোক ওরা আসছে, ওরা রয়েছে ওই মাথায়, আমি একদম সামনের দিকে একটু হেঁটে এসেছি। আর চারিপাশে এত জঙ্গল, দেখতে কি ভালো লাগছে। আমাকে ক্যামেরা ধরে দেওয়ার এখন কাউকে খুঁজে পাইনি, তাই নিজের দিকে নিজে ক্যামেরাটা ঘুরিয়ে একটু ভিডিও করে নিয়েছি। চলো এবার হচ্ছে এই যে বাঁশের পোলগুলো দেখো, এই যে পোলগুলো, ওই যে চার পোলটা পেরোতে হবে। আর কত লোক আমরা, মানে আমাদের বাপের এখানে সব দেখতে পাচ্ছ, আমার বাপের বাড়ির আত্মীয় স্বজন, মানে দিদি, কাকা, মাসি, না মাসি কাকা নেই, দাদা, বৌদি, এখানে সব দিদিরা, দিদির ছেলেমেয়েরাই বেশি, ছোট বোন, দাদার মেয়েরা, এইসব বিষয়ের জায়গাটা কত সুন্দর লাগছে তাই না? চারিদিকে ওই জল জমে জমে ঘাস হয়েছে, কি ভালো লাগছে। চারদিকটা সবুজ, মধ্যেখান দিয়ে একটু একটু বালির রাস্তা, আর দেখতে অনেক সুন্দর লাগছে।
ভিডিও আছে।
এই যে এই যে চারগুলোর ওপর দিয়ে দেখছি সুন্দর গাড়ি চলে যাচ্ছে, মানুষ এপার ওপার করছে। যাই হোক, আমরাও পার হয়ে গেলাম। আর কি সুন্দর লাগছিল, মানে তোমাদের বলে বোঝানো যাবে না। আর এগুলো ছোটোবেলায় খুব, মানে যখন বিয়ের আগে খুব গেছি, এগুলো খুব ভালো লাগতো। আর এখন একটু বড় হয়ে গেছে, ছেলেমেয়েরা দেখেও খুব আনন্দ করছে। যাই হোক, এই চার টপকে চলে এলাম এই যে দামোদর নদীর এপারে। এপারে এসে দেখছি কত ফুল গাছ, মানে এগুলো রেল লাইনের কাছে আগে ছোটোবেলায় দেখতে পেতাম, সেগুলো এই দামোদর নদীর পাশেই। এইগুলো দেখতে দেখতে পুরো বিকেলে সন্ধ্যের দিকটা হয়ে গেল। আর সূর্য মামা কি দারুণভাবে অস্ত্র যাচ্ছে দেখো, মানে ডুবে যাচ্ছে, আমি ভুল বললাম। আর এই যে পুরো একদম উনি ডুবো ডুবো ভাব, জলের মধ্যে ওনার হালকা রশ্মিটা পড়েছে, কি দারুণ লাগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।